হ্যালো ভিউয়ার্স, আমি রায়হান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে web designing স্টার্টিং করবেন, নোটপ্যাড প্লাস প্লাসে কাজ করবেন। আমি আমি সম্পূর্ণ একটা ফুল একটা কোর্স করতে যাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা কি করতে পারেন, মাত্র পনেরোটা টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা পনেরো দিনে আপনি সম্পূর্ণ web designing শিখতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে ফার্স্টে কিছু কথা বলে নেই। সে কথাগুলো হলো, আপনারা যদি web designing শিখতে চান তাহলে মাস্ট কাউকে না কাউকে ফলো করতে হবে। আপনি যদি কাউকে ফলো না করেন তাহলে আপনি কখনো শিখতে পারবেন না। আর আমি ফুল একটা কোর্স আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমি পনেরোটা টিউটোরিয়াল করব, ফুল একটা রেসপন্সিভ ওয়েবসাইট ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো সিম্পলি হচ্ছে আমরা নোটপ্যাড প্লাস প্লাসে কাজ করব। এখানে আপনারা প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি মানে কেমন মানে কেমন টাইপের আপনাদেরকে একটা ওয়েবসাইট ডিজাইন করে দেখাবো। এটা আমার নিজের প্রথম মানে সার্থক একটা ওয়েবসাইট, যেটা আমি আমার নিজের পার্সোনাল ওয়েবসাইট ডিজাইন করছি। এই ডিজাইনটা আমি আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাবো। যদি জাস্ট আপনারা আমার পনেরোটা টিউটোরিয়াল দেখেন তাহলে আপনারা সবগুলোই আমার দেখতে পারবেন। তো এখানে তাহলে আমরা স্টার্টিংয়ে যাই, তাহলে আমরা কিভাবে কাজ করব। তো ফার্স্টে আপনার কাজ হচ্ছে আপনি সার্চ বারে যাবেন, notepad plus plus download plus install যদি না দেওয়া থাকে তাহলে আমার প্রথম টিউটোরিয়ালটা দেখবেন। ওইখানে আমি মানে নোটপ্যাড ফ্রি কিভাবে আপনি ডাউনলোড করবেন প্লাস ইনস্টল করবেন সবকিছু আমি দেখাইছি। তারপর হচ্ছে আপনার সার্চ বারে টাইপ করবেন নোটপ্যাড প্লাস প্লাস, তারপর notepad notepad plus plus install করবেন। করার পর হচ্ছে আপনি প্রথম উইন্ডোটা দেখবেন আপনার এখানে কি কি দেওয়া আছে। আমরা আপনি যখন উইন্ডোটা দেখবেন, দেখার পর আপনি প্রথমত খালি দেখতে পারবেন। তো আপনার উইন্ডোটাতে থাকবে এখানে ফাইল আছে, এডিট, সার্চ, ভিউ, এখানে অনেক কিছু আছে। তো আপনাকে প্রথমত হচ্ছে আপনি যখন কাজ করবেন, কাজ করার জন্য আপনাকে কি লাগবে, একটা ফাইল খুলতে হবে। তো এখানে ফাইল খোলার জন্য আপনি ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করে নিউ, নিউতে যাবেন। এখানে আমার একটা new file H T M L file তৈরি হয়ে গেছে। এটাকে আপনি প্রথম সেভ করে নেবেন। ফাইলে যাবেন, সেভ এজ, সেভ এজ আপনি কোন পার্টিশনে কোন লোকেশনে আপনি সেভ করতে চান এটা আপনি মানে নিজে ডিসাইড করবেন। তো এখন আমি প্রথমত ডেস্কটপে সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি। ডেস্কটপে আমি একটা, আপনারা যখন কাজ করবেন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হচ্ছে প্রথম একটা ফোল্ডারের ভিতর কাজ করবেন, মানে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। এটাতে দিলাম যে আমরা ফার্স্ট ওয়ান বা we are দিলাম, we we are. এখানে we are আমি কেন একটা ফাইল নিলাম, এটার ফাইলটা নেওয়ার কাজ হচ্ছে আমি কিন্তু এখানে html plus css দুইটার মধ্যে কাজ করব। তো আমার যখন html css দুইটাতে কাজ করব তখন আমাকে দুইটা ফাইল যদি আমি একটা ফোল্ডারে রাখি তাহলে আমার কাজ করতে সুবিধা। যখন আমি ইমেজ সিলেক্ট করব তখনও কিন্তু ইমেজ একটা ফোল্ডার আমি এটার মধ্যে রাখতে পারবো। আপনি যদি আলাদা আলাদা রাখেন তাহলে আপনার কাজগুলো মানে হিবিজিবি হয়ে যাবে। তো সো প্রথমে একটা যে কোনো পার্টিশনে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর এই ফোল্ডারের মধ্যে আপনি এই ফাইলটাকে সেভ করবেন। আমরা প্রথমত html ফাইল নিব। আপনারা html ফাইল আপনি যে কোনো নামে সেভ করতে পারেন, তবে বেটার হচ্ছে index dot html.
index dot H T M L নামে আপনি কি করবেন, সেভ করবেন। আপনার html মাস্ট থাকতে হবে, মাস্ট। আপনি এখানে ইন্ডেক্সের জায়গায় আপনার নাম দিতে পারেন, যা খুশি তা দিতে পারেন, কিন্তু আপনি ইন্ডেক্স ডট html দিয়ে করাটাই হচ্ছে প্রফেশনালি ওয়েব ডিজাইনারদের কাজ। তারপর আপনি সেভ দিবেন, দেওয়ার পর দেখেন আপনার এটা কি হয়ে গেছে, একটা html ফাইল ক্রিয়েট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা আজকে মূলত আজকের টিউটোরিয়ালে আমরা শুধু html ফাইলটা নিয়ে কাজ করব। নেক্সট টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা css ফাইল সহ লিঙ্ক করবেন প্লাস css ফাইল ওপেন করবেন। তো এখন আপনি যখন একটা ফাইল আপনি প্রথমত হচ্ছে আমি আবার রিপিট করতেছি আপনাদের বোঝার সুবিধার্থে, প্রথম নোটপ্যাড প্লাস প্লাস এটা ওপেন করার পর বা ইনস্টল করার পর আপনি ফাইলে যাবেন, ফাইলে গিয়ে নিউতে দিবেন, নিউতে দেওয়ার পর আপনার একটা নতুন ফাইল দিয়ে হবে, তারপর এটাকে সেভ এজে দিবেন, সেভ এজে দেওয়ার পর আপনি যে কোনো পার্টিশনে আপনার ইচ্ছে মতো আপনি একটা ফোল্ডার করে তারপর এটাকে আপনি সেভ করে নেবেন। তো সেভ করার পর আপনার উইন্ডোটা বেসিক্যালি এরকম দেখাবে। তো এরকম দেখানোর পর আপনার html এর যে সিনট্যাক্স, html একটা সিনট্যাক্স আছে যে html কিভাবে কাজ করে। তো html কাজ করার জন্য হচ্ছে html tag html tag slash html। আপনার html এর সরি html এর মূল যে সিনট্যাক্স এটা হচ্ছে html, ফুল html এটার ভিতর থাকবে। তারপর হচ্ছে আপনি html এর ভিতর আপনি নেবেন কি, হেড নেবেন, হেড আমরা নিলাম হেড। হেডের মধ্যে আমরা দিব কি, এটা হচ্ছে আমার মাথা, মানে হচ্ছে মাথা বলতে হচ্ছে আপনি উপর দিকটাতে কি থাকবে, এর মধ্যে আপনি দিবেন টাইটেল। এখানে টাইটেল হচ্ছে আপনি যে কোনো টাইটেল দিতে পারেন। আপনি মনে করেন আপনার এই ওয়েবসাইটে একটা টাইটেল দিবেন, তো ওয়েবসাইটের টাইটেল আমরা কি দিতে পারি, যেমন আওয়ার ওয়েবসাইট, আওয়ার ওয়েবসাইট আমাদের টাইটেল দিলাম কি, আমাদের এই যে ওয়েবসাইটটা ক্রিয়েট করতেছি এটা টাইটেল দিলাম আমাদের আওয়ার ওয়েবসাইট। তারপর আমি তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের হেড পার্ট গেল। হেড পার্ট যাওয়ার পর আমাদের হচ্ছে কি বডি, আমরা ফুল কাজ করব বডিতে।
আমাদের প্রোগ্রামের যতগুলো কাজ আছে আমরা সব করব কিসে, বডির মধ্যে কাজ করব। এখন দেখেন আমি আবার রিপিট করতেছি, আমাদের প্রথম হচ্ছে html, এটা হচ্ছে মেইন সিনট্যাক্স, এটা হচ্ছে আমাদের মেইন সিনট্যাক্স, html code করার মেইন সিনট্যাক্সই হচ্ছে আমাদের এটা। তো html আমরা কোড করব, html এর সিনট্যাক্স হচ্ছে html slash html। তারপর হচ্ছে আমাদের হেড পার্ট আছে, হেড পার্টের মধ্যে থাকবে টাইটেল বার, মানে আপনি এই ওয়েবসাইটটার কি টাইটেল দিতে চান। তো হেড পার্টের মধ্যে আছে কি title, title text slash title. তো টাইটেলটা আপনি লিখবেন এখানে, আমরা লিখলাম কি আওয়ার ওয়েবসাইট। আমাদের হেডের কাজ শেষ। তারপর হচ্ছে বডি, আপনি ফুল ওয়েবসাইটটার সম্পূর্ণ কাজ করবেন আপনি বডির মধ্যে। এখানে হেডটার মূলত কাজ হচ্ছে আপনি কি টাইটেলটা দিচ্ছেন, আর বডিতে হচ্ছে আপনি ফুল কাজ করবেন। তো এখন বডিতে আপনি কি কি কাজ করতে পারেন, সিম্পল মনে করেন আজকে মানে আমি টিউটোরিয়ালটা বড় করতে চাচ্ছি না, যেহেতু বেসিক জিনিসটা আমি আপনাদেরকে বেসিক জিনিসটাই বলতেছি, আপনাদেরকে মূলত html এর সিনট্যাক্সটা কি এটার সাথে পরিচিত করানোর জন্য। তো তারপর আমরা কিছু একটা তো টাইপ করে লিখি, যে কিছু একটা প্রিন্ট করাই। তো সিম্পলি আমি যদি প্রিন্ট করাতে চাই, যেমন what is your name, আমরা যা কিছু কাজ করব এখানে আমি এ টু জেড সবকিছুই বলবো। যেমন মনে হয় যে আপনি কিছু লিখতে চান, প্যারাগ্রাফ আকারে লিখতে চান, তো প্যারাগ্রাফ মানে কি আমরা জানি, কিছু লিখবো মানে কি, এটা মূলত একটা প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের হচ্ছে পি, মানে সিম্পলি আপনি লেখার জন্য পি তে লিখবো পি স্ল্যাশ পি, এটার ভিতরে আপনি যা লিখবেন প্যারাগ্রাফ আকারে সিম্পল লেখা হবে। যেমন মনে করেন যে what is your name, what is your name মানে তোমার নাম কি। তো আপনারা দেখেন এখানে আপনারা যখন html এ কাজ করবেন, মানে নোটপ্যাডে কাজ করবেন, তখন এটা আপনাদেরকে বারবার সেভ করতে হবে, কন্ট্রোল এস দিয়ে সেভ করবেন। দেখেন আপনি যদি কন্ট্রোল এস না দিয়ে সেভ না করে দেখেন এখানে লাল দেখাবে, লাল দেখানোর পর কিন্তু আপনি রান করলে হবে না। যে প্রবলেমটা আমার প্রথমত হয়েছিল, আমি দুই দিন পারি নাই, এট লাস্ট পরে আমি বুঝতে পারছি যে এটা বারবার সেভ করতে হয়, কারণ আমি সি প্লাস প্লাস বা সিতে কাজ করছি তখন বারবার সেভ করতে হয় না। তো কন্ট্রোল এস দিয়ে সেভ করে নেবেন। নেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতেছেন, রানে ক্লিক করবেন। রানে ক্লিক করার পর লাঞ্চ ইন ফায়ারফক্স, মানে মজিলা ফায়ারফক্স দিয়ে আপনি রান করবেন। রান করার পর দেখেন দেখাচ্ছে কি what is your name, what is your name. আর এটার আমরা টাইটেলটা কি দিয়েছিলাম, যে এটা আমাদের টাইটেলটা কি আওয়ার ওয়েবসাইট, যে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কি আওয়ার ওয়েবসাইট। এখানে দেখাচ্ছে যে what is your name, এটা সিম্পল লেখা। তো আপনি যদি এখন আপনার কাজ হচ্ছে আপনাদেরকে যেটা বলবো, তারপর আমি আরেকটা ইয়ে করে দিই, পি আপনি এখানে কাজ করবেন কি, এখানে হচ্ছে আমি দেখেন আনসার, এখানে আনসারে লিখবেন আপনার নাম কি। এটা হচ্ছে আপনাদের আজকে হোমওয়ার্ক। এখানে আমি আরেকটু বলি, তো আপনারা এইভাবে কি করবেন জানেন, আপনি সম্পূর্ণ একটা আপনার সম্পর্কে আপনি একটা প্যারাগ্রাফ লিখবেন। এতে কি হবে, আপনার প্র্যাকটিসটা হবে। যখন আপনি প্যারাগ্রাফ আকারে কিছু লিখবেন, তারপর আমি দেখাবো স্টেপ বাই স্টেপ সবগুলো দেখাবো। তবে আজকে টিউটোরিয়ালটা আমি বড় করতে চাচ্ছি না, আপনারা এই সিনট্যাক্সটা সব মানে সম্পূর্ণ মাথায় ঢুকিয়ে রাখবেন। প্লাস কিভাবে কাজ হচ্ছে, কিভাবে কাজ করে, কিভাবে ফাইল ওপেন করতে হয়, প্লাস কিভাবে সেভ করতে হয়, কিভাবে রান করতে হয়, এগুলো দেখবেন। আর আপনারা যারা এখনো নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টল করেন নাই, আমার ফার্স্ট টিউটোরিয়ালটা দেখবেন, তাহলে ওইখানে ইজিলি দেখতে পারবেন যে আপনারা কিভাবে নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টল দিবেন। সো আজকে আর টিউটোরিয়াল বড় করতে চাচ্ছি না। তো so thank you so much for watching me, and next টিউটোরিয়ালগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.